এখন তো আর এইসব পাওয়া যায়। ছাতুটা বানাবো, প্রথমে একটু তেল দিয়ে দিয়ে ছাতুগুলো দিয়ে দেবো। ভালো করে কাঁচা লঙ্কা, টমেটো সব একসাথে ভেজে নেব। আর একটু তেল। ভাজা হয়ে গেছে, এরপর দিয়ে দেবো সর্ষে বাটা। এরপর নেড়ে নিয়ে অল্প করে জল দেবো। সর্ষেটা তো বেশি ভাজলে তিতো লাগবে, ওই জন্য জল দিয়ে দিলাম। অল্প লঙ্কার গুঁড়ো, হলুদ আর লবণ, পরিমাণ মতো লবণ একটু দিতে হবে। রেডি হয়ে গেল ছাতুর ঝাল। এই শুকনো শুকনো করলে ভালো লাগে খেতে।